গরিব হওয়া ও তা দূরীকরণ। হযরত সালমান ফার্সি কর্তৃক বর্ণিত আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10টি কাজকে দরিদ্র আগমনের কারণ বর্ণনা করেছেন। ১ নম্বর হচ্ছে মৃত্যুর নিকট আহার করা, ২ নম্বর দাঁড়িয়ে পাজামা পরা, ৩ নম্বর বসে পাগড়ি বাঁধা, ৪ নম্বর হচ্ছে উকুন ধরে না মারা, ৫ নম্বর গুপ্তাঙ্গের চুল কাঁচি দিয়ে কাটা, ৬ নম্বর পানপাত্রে মুখ না লাগিয়ে পান করা, ৭ নম্বর হচ্ছে জুতোর নিম্নাংশের দিকে দৃষ্টিপাত করা, ৮ নম্বর হলো নামাজের অলসতা করা, ৯ নম্বর লোককে ঠাট্টা ও হেয় করা, ১০ নম্বর কথায় কথায় মিথ্যা বলা। অন্য বর্ণনায় আছে লোকের কাছে হাত পাতা, খাদ্যদ্রব্যের ঘ্রাণ নেওয়া, ঘরে মাকড়সা ঝুলে থাকা, জেনা কার্যে লিপ্ত হওয়া, আসর ও এশার আগে ঘুমানো, সর্বদা গান শোনা, ভিক্ষুক ও মুসাফিরকে সাহায্য না করা, আত্মীয়তার সম্পর্ক কর্তন করা, অত্যধিক লোভ করাই দারিদ্রতা আনয়ন করে, দাঁত দিয়ে নখ কাটা, রাগের বশবর্তী হয়ে সন্তানদের বদদোয়া করা ইত্যাদি দারিদ্রতার কারণ। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।